আপনি কি জানেন টাইটানিকের থেকেও ভয়াবহ জাহাজ দুর্ঘটনা ঘটেছিল 1945 সালের 30শে জানুয়ারি। MVWilhelmGustloff নামের একটি বিরাট জাহাজ ৯,৫০০ জন যাত্রী সমেত ডুবে যায়, যার মধ্যে শিশুর সংখ্যা ছিল ৫,০০০। এটিকে ভয়াবহ দুর্ঘটনা হিসেবে ধরা হলেও এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়ঙ্কর পরিণতি, যা ঘটেছিল বাল্টিক সাগরে। অথচ খুব কম মানুষই আছেন যারা এই দুর্ঘটনার কথা জানেন। পৃথিবীর ইতিহাসে এত বড় জাহাজ এত যাত্রী সমেত ডুবে যাওয়ার ঘটনা আর দুটো নেই। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনার গল্পটা আপনাদের শোনাই। সালটা 1930। তখন হিটলার এবং তার নাৎসি পার্টির শাসনকাল চলছে জার্মানিতে। হিটলার শুধু ক্ষমতার উপর নির্ভরশীল ছিলেন না, তিনি প্রচার মাধ্যমকেও ব্যবহার করতেন। সেই সময় জার্মানির সাধারণ মানুষের বিনোদনের জন্য একটি বিশেষ ব্যবস্থা চালু করা হয়েছিল। এই ব্যবস্থার নাম হলো ক্রাফট ডোর্ক ফ্রয়ডা। এর অর্থ হলো বিনোদনের মাধ্যমে শক্তি। আরেকটু খুলে বলি ঘটনাটা, তাহলে বুঝতে সুবিধে হবে। এই ক্রাফট ডোর্ক ফ্রয়ডা ছিল এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে জার্মানির সাধারণ মানুষ, যারা অত্যন্ত গরিব কিংবা শ্রমিক শ্রেণী, তারাও বিভিন্ন জায়গায় ছুটি কাটাতে যেতে পারবে কিংবা বিভিন্ন স্টেডিয়ামে বা থিয়েটারে গিয়ে নিজের পছন্দ মতো বিনোদন বেছে নিতে পারবে। এই ব্যবস্থার পিছনে ছিল অন্য কারণ। হিটলার আসলে পৃথিবীর সমস্ত দেশকে দেখাতে চেয়েছিলেন তাদের দেশে গরিব বড়লোকের কোনো ভেদাভেদ নেই, জার্মানিতে সবাই সমান এবং সুখী। এই বিনোদনেরই একটি অংশ ছিল MVWilhelmGustloff নামের বিরাট বিলাসবহুল একটি জাহাজ। টাইটানিকের মতো এই জাহাজে ফার্স্ট ক্লাস কিংবা সেকেন্ড ক্লাস বলে কোনো স্থান ছিল না। এই জাহাজের সমস্ত কেবিন থেকে শুরু করে সুইমিং পুল এবং থিয়েটার খোলা থাকতো সবার জন্য। আর জার্মানির সাধারণ মানুষ এই জাহাজে চেপে সমুদ্র অভিযানের আনন্দ উপভোগ করত। তবে হ্যাঁ, বিশেষ কিছু নিয়ম ছিল, আর সেই নিয়মের মাধ্যমেই প্রত্যেকবার যাত্রী নির্বাচন করা হতো। তবে বেশি দিন এই ব্যবস্থা চলেনি। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ক্রাফট ডোর্ক ফ্রয়ডা নামক ব্যবস্থাটি বন্ধ করে দেওয়া হয় এবং এই বিরাট বিলাসবহুল জাহাজ এমভি উইলিয়াম গাসলফকে যুদ্ধের কাজে লাগানো হয়। দুধ সাদা রঙের জাহাজে ধূসর রং করে সেটিকে যুদ্ধ জাহাজে পরিণত করা হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর দিকে হিটলার বাহিনী তাদের বাহাদুরি দেখালো বটে, কিন্তু 1945 সালে সোভিয়েত ইউনিয়নের আর্মির কাছে মাথা নত করতে শুরু করে জার্মান বাহিনী। জার্মান সেনা যেহেতু পোল্যান্ড এবং অন্যান্য অঞ্চলের রাশিয়ানদের ওপর অকথ্য অত্যাচার চালিয়েছিল, তাই সোভিয়েত আর্মিও পোল্যান্ড দখল করার পর সেখানে বসবাসরত জার্মানির সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছিল। এই সময় জার্মানির নৌবাহিনীর গ্র্যান্ড অ্যাডমিরাল কার্ল ডেনিটস একটি নৌ উদ্ধার অভিযান শুরু করেন। এই অপারেশনের নাম ছিল OperationHannibal. এই অপারেশন পৃথিবীর অন্যতম বড় রেস্কিউ অপারেশন। 10 লক্ষেরও বেশি জার্মানিদের পোল্যান্ড এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে উদ্ধার করে জার্মানি আনা হয়েছিল। এই রেস্কিউ মিশনে নামানো হলো জার্মানির ব্লু হোয়েল এমভি উইলিয়াম গাসলফকে। এই জাহাজে 1880 জন যাত্রীর জায়গা ছিল। তবে জাহাজের কর্মকর্তারা ঠিক করেছিলেন যত বেশি মানুষকে রেস্কিউ করা যায় তারা করবেন। 30শে জানুয়ারি 1945 10,500 জন জার্মান শিশু, মহিলা, বৃদ্ধদের নিয়ে বাল্টিক সাগরে পাড়ি দেয় গাসলফ।
আর সেই বাল্টিক সাগরের তলায় শিকারের অপেক্ষায় বসেছিল সোভিয়েত সাবমেরিন S-13। যেহেতু গাস্টলফের রং যুদ্ধ জাহাজের মতো ছিল এবং এতে সেনাবাহিনী ও কামানও ছিল, তাই আন্তর্জাতিক যুদ্ধের নিয়ম অনুযায়ী সোভিয়েতের কাছে সম্পূর্ণ ছাড়পত্র ছিল গাস্টলফের ওপর হামলা হানার। সোভিয়েত সাবমেরিনে সেদিন উপস্থিত ছিলেন ক্যাপ্টেন আলেকজান্ডার মেরিনস্কো। গাস্টলফ মেরিনস্কোর নজরে আসা মাত্রই 4টে টর্পেডো ফায়ার করতে বলেন। প্রথম টর্পেডোতে লিখেছিলেন ফর the motherland, দ্বিতীয় টর্পেডোয় লেখা ছিল ফর স্টালিন, তৃতীয়তে লেখা ছিল ফর the Soviet people, আর চতুর্থতে লেখা ছিল ফর the Leningrad. শেষ টর্পেডোটি টিউবে আটকে গেলেও বাকি তিনটে সঠিক নিশানায় লাগে এবং 1 ঘন্টার মধ্যে -18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাল্টিক সাগরে তলিয়ে যায় অন্যতম রেস্কিউ শিপ গাস্টলফ। আর তার সাথে সলিল সমাধি ঘটে ৯,৫০০ মানুষের, যার মধ্যে লুকিয়েছিল ৫,০০০ শিশুর আর্তনাদ।